অমিতা কইছি, অমিতা কইছি।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আমি অনিতা দিদিভাই চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকে welcome আমার ভিডিওতে। তো ভালো আছি বলে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকালবেলায় উঠে সব কাজ গুছিয়ে নিলাম, গুছিয়ে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরের কাজ তো আগেই গোছাতে হয়, বাসি কাজ তোমরা জানোই। তো এই দেখো,
10টা বাজতে যায়, এখনও ওঠেনি। ডাক্তারের কাছে নিয়ে যাব, কখন উঠবে, কখন বিছান গুছোবে, কখন চান করবে আমি জানি না।
তো কোনো রকম বসে বসে উঠলো, বললাম বিছানটা চেঞ্জ করে দাও, বিছানার চাদরটা একটুখানি ছিঁড়ে গেছিলো, তো ওখান থেকেই অনেকটা ছিঁড়ে গেছিলো। তো এই যে ফেলে দিলাম চাদরটা, আর এই যে ওকে বললাম এই চাদরটা পেতে দাও। তো ওই দেখো বিছান গুছোচ্ছে, তো অতটা ভালো পারে না, যতটা পারে ততটাই সেইভাবেই করছে। তবে ওকে শেখাচ্ছি, বলছি এইভাবে করো, ওইভাবে করো। তো ওই যে বিছানটা গুছিয়ে নিয়ে ও যাবে এবার স্নান করতে, আর আমি ততক্ষণ ব্রেকফাস্ট রেডি করব। তারপরে দেখলাম যে দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা বেরোবো যে হসপিটাল যাব বলে ভাবছি, তাহলে কি করে যাব বলো? এই বৃষ্টিতে তিনজন একটা গাড়িতে যাওয়া যায় না। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম তোমরা দুজন যাবে, আমি যাব না, এরকম একটা ভাবনা চিন্তা করেছি। তারপরে তো মানাকে বললাম স্নান তো করে আসো, তো ও স্নান করে এসছে, এই যে রেডি হয়ে নিয়েছে। আর আমাদের এদিকে রান্না হচ্ছে ডিম আলুর তরকারি, রান্নাও ওদিকে হচ্ছে, এদিকে বৃষ্টিও হচ্ছে। আর আমরা এই যে এবার খেতে বসবো, অনেক বেলা হয়ে গেছে ব্রেকফাস্ট করতে, সবাই উঠতে গোছাতে খুব দেরি হয়েছে। তারপরে এই যে বসেছে।
এখন তোমাদের ব্রেকফাস্ট হয়নি?
না গো, লেট হয় জানো তো।
ব্রেকফাস্টে কি করেছো?
এই তো ডিম সেদ্ধ, কলা সেদ্ধ, ডিম অমলেট, এদিকে পরোটা, এদিকে ছোলার ডালের তরকারি, অনেক কিছু।
আজকে অনেক কিছু খাবার খাচ্ছে তো, লেট হচ্ছে বলে হয়েছে না নাকি?
হ্যাঁ, ওই।
এইখানে মানাকে আমি এমন করে দেখছিলাম, ও কলাগুলো খেতে বলছিলাম, খাচ্ছিল না সেই জন্য। তারপরে ফাইনালি এই যে বেরিয়ে যাচ্ছে ওরা। আমাকে তো তোমাদের দাদাভাই অনেক রিকোয়েস্ট করেছিল, তুমি চলো, তুমি না গেলে ও বায়না করবে, অনেক কিছু কিনে দাও, এ করো সে করো, তাই বলবে। সত্যি কথা বলতেই তোমাদের দাদাভাই সঙ্গে গেলে ও ওর কাছ থেকে অনেক কিছু জিনিস কিনে নেয়। তো আমি যাইনি ফাইনালি। তো আমি বললাম তুমি যাও, কিছু কিনবে না। দেখো তারপরে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে রাস্তায় বৃষ্টি দেখে নিজের মনে নাচতে শুরু করে দিয়েছে। তো আমি বললাম একটু নাচো নাচো, তাই নাচছিল। তো এই যে ফাইনালি ওরা বেরিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে আমার মনটা বৃষ্টি দেখে খুব চা খেতে ইচ্ছে হচ্ছিলো, তো আমি একটু চাও খেয়ে নিলাম, চা ছিল। তো তারপরে এসে শুয়ে পড়লাম। তোমাদের দাদা ভাইরা যে কখন আসবে, এই বৃষ্টি মাথায় কি করে আসবে আমি জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তারপরে ওরা কিন্তু বাড়ি চলে এলো, আমি কোনো ভিডিও নিইনি তার আগে। দেখো আমার পছন্দের মাছ এনেছে বলে, অনেক দিন বলে বলে আমার পছন্দের মাছ এনেছে। আর আমি এদিকে হাঁড়িতে গরম জল বসিয়ে না ভুলেই গেছিলাম।
বলেছে কত রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে তো। বাবা, আমি জানি মেয়েটা গেছে মানে এই সব জিনিস আসবে।
তাই জন্য তো তোমাকে যেতে বলেছি, তুমি গেলে না কেন?
এইগুলো তো আগের বারে কিনে ফেলেছিল, এইগুলো কেনার কি দরকার ছিল বলো?
না যদি খাই জোর করে গলা।
এটা দু তিনবার কেনা হয়েছিল,
তুমি একটা খাবে, ও একটা খাবে, দুটো এনেছে এই জন্য।
তো রামবুটান।
তুমি ধরো এমনি একটা
তুমি আম নিয়ে বসে পড়লে? হ্যাঁ,
আম নিয়ে বসিনি, তুমি এই রামবুটান এত টাকা দাম দিয়ে কিনে এনেছো, তাই আমি ভাবছি।
কত ওগুলো কেমন টেস্ট আমি জানি না তো।
কোনগুলো?
তুমি যে দুটো হাতে
না, এখানে রামবুটান খেয়েই যাচ্ছে, তো আমি ওকে বকা দিচ্ছি, বলছি ওষুধ খা তুই তাড়াতাড়ি, ওষুধ খেতে চায় না, ওষুধ না খেয়ে খেয়েই তো এই অবস্থা হয়েছে ওর। দেখো আমাকে উল্টে দিল, এই যে দুটো ফল দেখলে না, ওই দুটো ফলের জন্য তো আমাকে দেবে না। তোমাদের দাদাভাই বললো দুটো এনেছি, তুমি একটা খাবে আর ও একটা খাবে, তো আমাকে কোনো মতেই দেবে না। তো দুজন মিলে একটু মজা করলাম, দিয়ে আমি উল্টে গেছি। তারপরে এই যে দেখো মাছগুলো বাছাবাছি হচ্ছে, তোমাদের দাদাভাই রুই মাছ এনেছে ওদের জন্য, আর আমার জন্য একটু রূপচাঁদা মাছ এনেছে। অনেক দিন ধরে আশা করে আছি যে রূপচাঁদা মাছ খাবো, অনেক দিন খাইনি, এত খেতে ইচ্ছে করছিল, তো অনেক দিন বাদে নিয়ে এলো। তো আমি তোমাদের দাদাভাই মাছগুলো কেটে দিল, আর আমি মাছগুলো ধোয়াধুয়ি করছি। আর পরিষ্কার করে মাছ না ধুলে ভেতরে যে কালো কালোগুলো থাকে রুই মাছের, সেগুলো না ধুলে আমি একদম আমার খেতে কি ঘৃণা লাগে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু মাছ ধুই, আর ওর জন্য আমি নিজে ধুয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম তুমি শুধু কেটে দাও, আমি যেহেতু কাটতে পারি না সেই জন্য তোমাদের দাদাভাই কেটে দিল। তো এখানে দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। তো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে তো এখন বলছে তোমাদের দাদাভাই গরম গরম কটা ভাজবো দিয়ে ভাত খাবো, যেহেতু আমাদের ডিমের ঝোল ভাত হয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের বললো ইচ্ছে হয়েছে গরম গরম ভেজে খাবো, তাই জন্য কটা এখন ভাজ কথা তেমন কাজ শুরু হয়ে গেল। তোমাদের দাদাভাই আমাকে চান করতে পাঠিয়ে দিল আর নিজে মাছ ভাজা চাপিয়ে দিল দিকটাতে। আমি স্নান টান করে এসে ঠাকুরের কাছে চলে গেলাম একটু প্রণাম করতে, সিঁদুর লাগিয়ে নিয়ে। তো চলো এবার আমরা ঠাকুরকে প্রণাম করে যাব রান্নাঘরের দিকে। 4টে বেজে গেছে যেহেতু, তো 4টের সময় ভাত খাবো। তো এই যে খাবার আমি রেডি করছি, সবার জন্য খাবার বাড়বো। আর মাছ ভাজা তো লাল লাল হয়েছে গরম গরম, তো সবাই মিলে একসঙ্গে খাবো। তো এই যে সবাইকার খাবার বেড়ে নিয়েছি, সবাই একসঙ্গে খেতেও বসে গেছি। আর তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে ও যেটা বানাবে আগে আমি ট্রাই করে দেখব। তো আমি খেয়ে দেখছি কেমন হয়েছে সেটা আমি বলবো। আর আমি যেটা করব ওকে আগে আমি বলি তুমি আগে খাও, ট্রাই করো, দেখো কেমন হয়েছে, ও বলে সেটা। তো দুজন মিলে এরকমই করি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে কাপড় জামা ধুয়ে রেখেছিলাম সেইগুলো মেলে দিচ্ছি, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই কাপড় জামা পরে মেলালাম। তো কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো জায়গা নেই, তোমরা তো দেখছোই মেলানোর মতো।
দেখো বন্ধুরা ছাদে এসছি, প্রচুর স্লিপ, ভয়ও করছে। মা মেয়ে দুজন রেডি হয়ে ভিডিও করব, রিলস বানাবো, তাই কিন্তু ভয় করছে খুব। তো
ছাদে এসে কি করছো তুমি?
রিলস বানাচ্ছি।
চলে যাচ্ছ?
হ্যাঁ, ভিডিও করা হয়ে গেছে, তাই ছাদে এসেছিলাম। তো আমাদের ইয়ে
বলো।
তুই রামবুটানটা পারলি কেন?
রামবুটান এটা?
এই মালবেরিটা।
এরকম আস্তে আস্তে আসছো কেন?
ভয়েতে আসতে হচ্ছে।
ছাদ থেকে ভিডিও করে চলে এলাম, এসে এবার ঘরের কাজগুলো গুছাচ্ছি আর মানা সেট আপ করছে, মানা ভিডিও করবে বলে। তো দেখো ঘরের অবস্থা কি, আমি কত গুছাবো বলো? আমার ঘরে একটা বাচ্চা, তাই কত নোংরা করে ওদিক এদিক করে। আমি এত কাজ করি না, এত গুছিয়ে রাখার চেষ্টা করি, তারপরেও। তারপরে আর কোনো ভিডিও নিইনি, লাইভে বসে গেছিলাম। তারপরে উঠে রান্নাঘরে গেলাম, যেহেতু আমাদের রান্না হয়ে গেছিলো মাছের ঝোল আর কি, রূপচাঁদা মাছ, এক তরকারি ভাত রূপচাঁদা মাছ হলে আর কিচ্ছু চাই না, সেই জন্য এই যে মাছ করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই শুয়ে পড়েছিল, ওকে তুলতে এলাম। তো বললাম চলো সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই, তারপরে আর কোনো আমি ভিডিও নিইনি। তো চলো ভিডিওটা এই অবধিই ছিল, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আবার পরের কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা, আজকের মতো বাই।